bangla awas yojana বাংলা আবাস যোজনায় গ্রাম অনুযায়ী ফাইনাল লিস্ট সবথেকে সহজ পদ্ধতিতে অনলাইনের মাধ্যমে এভাবেই দেখুন। বাংলা আবাস যোজনা ফাইনাল লিস্টে আপনার গ্রামের কার কার নাম আছে, কারা কারা বাংলা আবাস যোজনার টাকা পেতে চলেছে সেটা কীভাবে চেক করবেন, হ্যাঁ সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরে অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা আবাস যোজনার ফাইনাল যে লিস্ট বেরিয়েছে, আপনার গ্রামের কাদের কাদের নাম আছে, কারা কারা টাকা পেতে চলেছে আপনার গ্রামের, সেটা দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইটটা ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করার পর এই সার্চ অপশন লিখতে হবে। আপনি যে জেলার লিস্ট দেখতে পাচ্ছেন সেই জেলার নাম লিখলেই হবে। আমি যেহেতু মালদা লিস্ট দেখতে পাচ্ছি মালদা লিখছি। মালদা লেখার পরে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন মালদা ডিস্ট্রিক্টের নাম আবার চলে এসেছে। এই মালদা ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। এটা মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজ। এবার স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে লেখা আছে provisional list of B A Y দু হাজার চব্বিশ, প্রফেশনাল লিস্ট অর্থাৎ বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্ট। এই প্রফেশনাল লিস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন এখানে আবারও চলে এসেছে প্রফেশনাল লিস্ট অফ বাংলার আবাস যোজনা দু হাজার চব্বিশ। তারপরে এখানে তিনটে অপশান দেওয়া আছে। আপনি কোন অপশানটা সিলেক্ট করবেন? লিস্ট অফ এলিজিবল আছে, লিস্ট অফ ইনএলিজিবল এবং লিস্ট অফ ইনঅ্যাক্টিভ। অর্থাৎ লিস্ট অফ এলিজিবল মানে যারা যোগ্য ব্যক্তি, অর্থাৎ যাদের ফাইনাল লিস্ট নাম উঠেছে, যারা টাকা পেতে চলেছে তাদেরই লিস্ট অফ এলিজিবল মধ্যে দেওয়া আছে। এবং লিস্ট অফ ইনএলিজিবল মানে অর্থাৎ যারা অযোগ্য ব্যক্তি তাদের হচ্ছে লিস্ট অফ ইনএলিজিবল, এবং লিস্ট অফ ইনঅ্যাক্টিভ অর্থাৎ যাদের নিষ্ক্রিয় করা হয়েছে তাদের লিস্ট অফ ইনঅ্যাক্টিভের মধ্যে নাম আছে। অর্থাৎ আপনি কোন লিস্টের ওপর ক্লিক করবেন? লিস্ট অফ এলিজিবল। এখানে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন যে আপনার গ্রামের কারা কারা বাংলা আবাস যোজনার টাকা পেতে চলেছে। তার জন্য লিস্ট অফ এলিজিবলের উপর ক্লিক করছি। লিস্ট অফ এলিজিবলের উপর ক্লিক করার পর দেখবেন এবার একটা পেজ খুলে যাবে যেখানে লেখা আছে Malda dot gov dot in শেষ ক্যান্সেল এবং ওকে। অর্থাৎ এখান থেকে আপনি ওকে অপশানের উপর ক্লিক করবেন। ওকে অপশানের উপর ক্লিক করার পর দেখবেন দেখতে পাচ্ছেন এখানে মালদা জেলার এলিজিবল লিস্ট চলে এসেছে। এখানে গ্রাম অনুযায়ী কিন্তু লিস্ট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, তারপর district, block, G P, village, financial year অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ, রেফারেন্স আইডি দেওয়া আছে, বেনিফিশিয়ারি নেম দেওয়া আছে, ফাদার নেম এবং হাজব্যান্ড নেম দেওয়া আছে। অর্থাৎ এখানে গ্রাম অনুযায়ী কিন্তু আমি এখানে আপনি এখানে লিস্ট দেখতে পারবেন যে আপনার গ্রামে কারা কারা বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম আছে এবং কারা কারা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি টাকা পেতে চলেছে। এরাই কিন্তু বাংলা আবাস যোজনার ফাইনাল লিস্টের নাম এসছে এনাদেরই, এনারাই বাংলা আবাস যোজনার টাকা পেতে চলেছেন। এভাবে কিন্তু আপনি লিস্টটা ডাউনলোডও করে নিতে পারবেন। এভাবে কিন্তু পরপর নাম দেখে নিতে পারবেন। এভাবেই আপনি সবথেকে সহজ পদ্ধতিতে আপনার গ্রামের ফাইনাল লিস্ট দেখে নিতে পারবেন যে আপনার গ্রামের কাদের কাদের নাম বাংলা আবাস যোজনা ফাইনাল লিস্টে আছে, কারা কারা বাংলা আবাস যোজনার টাকা পেতে চলেছেন। এভাবে কিন্তু আপনি লিস্টটা পিডিএফে ডাউনলোডও করে নিতে পারবেন। যাদের বাংলা আবাস যোজনা ফাইনাল লিস্টের নাম আছে তারা এই ডিসেম্বর মাসে পনেরো তারিখ থেকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি টাকা পেতে চলেছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।